أعوذ بالله من الشيطان الرجيم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধর্ম কখনো কারো জীবিকার মাধ্যম হতে পারে না। ধর্ম একটি জীবন ব্যবস্থা। এটি আপনাকে জীবিকার শুদ্ধ মাধ্যম খুঁজে নিতে সহায়তা করবে। ইসলামকে স্বার্থ বানাবেন না, ইসলামের স্বার্থে কাজ করুন। আল্লাহর ঘর হিসেবে আমরা মসজিদের কথা বলে থাকি। মসজিদ আল্লাহর ঘর, এবং এই মসজিদের সাথে যারা সম্পৃক্ত থাকবে তাদের কথা হাদিসে রয়েছে যে আল্লাহ পাক তাদেরকে তার প্রতিবেশী বলেছেন। আল্লাহ বলেছেন যে আমার প্রতিবেশীদেরকে আমরা অধিকাংশ ক্ষেত্রে কোরআন হাদিসের ব্যাখ্যাগুলো আমরা আমাদের মতো করে থাকি, সম্পূর্ণ নিজেদের সুবিধা মতো, যে সম্পূর্ণ একটি গর্হিত কাজ এবং অন্যায়। পবিত্র কোরআনের প্রকৃত ব্যাখ্যা আল্লাহ তার রাসূলকে শিখিয়েছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের শিক্ষা দিয়েছেন। পবিত্র কোরআনকে সেইভাবে বুঝতে হবে যেভাবে সাহাবীগণ বুঝেছেন। আল্লাহ পাক অসংখ্য জায়গায় মসজিদের আবাদ করতে বলেছেন, কিন্তু সে আবাদ কিভাবে হবে? অনেকেই আবাদ করাটাকে মনে করে থাকে যে মসজিদ নির্মাণের কথা। হ্যাঁ, মসজিদ নির্মাণের কথা হাদিসে রয়েছে, যারা মসজিদ নির্মাণ করবে আল্লাহ পাক তাদের জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করবেন। কিন্তু আমার একটি বিষয়ের সাথে আমি কখনই, আমার জীবনে কখনোই আমি একমত হতে পারিনি, সেটি হচ্ছে মসজিদের মধ্যে দান বাক্স রাখা। দেখেন, টাকার বাক্স থাকবে মূলত ব্যবসা প্রতিষ্ঠানে, মসজিদ হচ্ছে মূলত আল্লাহর ঘর, এটি মূলত ইবাদত করার জায়গা। এখানে মানুষ নামাজ পড়বে, জিকির আজগার করবে এবং সময় কাটাবে। হাদিসে রয়েছে যারা মসজিদের সাথে সম্পৃক্ত রাখবে আল্লাহ পাক তাদেরকে মেহমানদারি করবেন। কিন্তু আমরা অনেকে এই আবাদ করার বিষয়টি নিজেদের মধ্যে ব্যাখ্যা করে, মসজিদ নির্মাণের বিষয়টি নিজেদের মতো ব্যাখ্যা করে আমরা মসজিদে, আমার মনে হয় বাংলাদেশে এমন কোনো মসজিদ খুঁজে পাওয়া যাবে না। না, আমি দুঃখিত, আমি দেখেছি বাংলাদেশে, আমি এমন মসজিদও দেখেছি, আমার জীবনে একটি মসজিদ দেখেছি, সেটা আমাদের কেরানীগঞ্জের এলাকাতেই রয়েছে, যে একটি মসজিদ রয়েছে, এটা হাক্কানি মসজিদ বলা হয়। এই মসজিদে আমি দান বাক্স দেখিনি। তারা হয়তো এই মসজিদ নির্মাণের এই হাদিসগুলো বুঝতে পারেননি, আর বাকি সবাইরা বুঝেছেন, বুঝে ফেলেছেন মসজিদে দান বাক্স রাখতে হবে। এবং আমি যতদূর জানি মসজিদের মক্কাতুল মুকাররমা বা মসজিদে নববীতে মধ্যে কোনো দান বাক্স নেই। এই মসজিদগুলো তাহলে কারা নির্মাণ করবে? মসজিদ নির্মাণ করা মূলত রাষ্ট্রের কাজ। এই মসজিদে যারা কাজ করবে যারা মুয়াজ্জিন, যারা ইমাম সাহেব, তাদের যে স্যালারি, তাদের যে বেতন, এই কথাগুলো বলতেও আমার আসলে রুচিতে পাচ্ছে যে নামাজ পড়িয়ে তাকে বেতন নিতে হবে। আসলে আমি যদি সত্য বলি, সত্য উপস্থাপন করি, তাহলে হয়তো আমার সাথে অনেকেই একমত হবেন না, অনেকে হয়তো আমাকে ভুল বুঝবেন। তবে আমার কাজ হচ্ছে প্রকৃত সত্যটাকে উত্থাপন করা। আমি মূলত ইসলামের প্রকৃত সত্যটা, বাস্তবতাটাকে তুলে ধরব। দেখুন, আমরা যখন একটি মসজিদে প্রবেশ করি তখন দেখবেন মসজিদে প্রবেশের মধ্যে একটি দোয়া রয়েছে, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, যে হ্যাঁ আল্লাহ, এখানে তো আমি আপনার রহমতের মধ্যে প্রবেশ করলাম। এখানে মসজিদ হচ্ছে রহমত, আল্লাহ পাকের রহমতের জায়গা, আল্লাহর ঘর, যেখানে আমরা ইবাদত করে থাকি। দ্বিতীয়ত, আমরা যখন মসজিদ থেকে বের হই তখন একটি দোয়া রয়েছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, যে হে আল্লাহ আমাকে অনুগ্রহ দান করো। এই যে অনুগ্রহ, ফাদলিক, এই অনুগ্রহ মূলত হচ্ছে রিজিক। রিজিকের অনেকগুলো স্তর রয়েছে, তার মধ্যে একটি স্তর হচ্ছে সর্বনিম্ন স্তর। রিজিকের সর্বনিম্ন স্তর হচ্ছে টাকা পয়সা, সম্পত্তি বা খাবার দাবার, এটা হচ্ছে রিজিকের সর্বনিম্ন স্তর। তো আপনি কি কখনো এটা লক্ষ্য করেছেন যে আমরা মসজিদ থেকে যখন ফরজ সালাত পড়ে বের হই, তো এক ওয়াক্ত সালাত, ফরজ সালাত আদায় করতে 4 মিনিট, 5 মিনিট, 6 মিনিট, সর্বোচ্চ 10 মিনিট সময় লাগতে পারে, এর বেশি মনে হয় না সময় লাগে। সুন্নতগুলো সাহাবীগণ তাদের বাড়িতে গিয়ে পড়তেন বা যার যার ব্যবসা প্রতিষ্ঠানে গিয়েও পড়তেন। হাদিসে এরকম কথা আছে, তোমরা তোমাদের ঘরগুলোকে কবর বানিয়ে ফেলো না। এখানে মূলত বলা হয়েছে যে আমরা সুন্নত নামাজগুলো মূলত উৎসাহিত করা হয়েছে, আমরা আমাদের ঘরে বা ব্যবসা প্রতিষ্ঠানে পড়ব। এবং ফরজ সালাত আদায় করা হতো মূলত মসজিদে। মসজিদে আরও কিছু, মসজিদ আরও কিছু কাজের জায়গা, আমি সেটা বলবো যে আল্লাহ রাসূলের যুগে মসজিদে বিচার কার্য পর্যন্ত পরিচালনা করা হয়েছে। আর আমাদের মসজিদে আপনি দেখবেন যে ওখানে চুপচাপ বসে থাকতে হবে, সেখানে কোনো ন্যায়সঙ্গত কথা বলা যাবে না। কথা বলে আপনাকে বলা হবে যে সেখানে আপনি দুনিয়াবিক কথা বলছেন। খুবই দুঃখজনক, আমরা ধর্মটাকে বিকৃত করে ফেলেছি। অথচ আল্লাহ রাসূল এই মসজিদে বসে বিচার করেছেন, অন্যায়ের বিচার করেছেন। আজকে আমাদের মেম্বার থেকে সত্য উত্থাপিত হয় না, ন্যায়ের কথা প্রচারিত হয় না, অথচ মসজিদের মেম্বার থেকে সর্বপ্রথম আওয়াজ আসার কথা ছিল। তো যাই হোক, এর জন্য অবশ্য আমরা সবাই দায়ী। আমরা ওই যে মসজিদের মধ্যে দান বাক্স ঢুকিয়ে ফেলেছি, স্বার্থ ঢুকিয়ে ফেলেছি।
দেখেন, টাকার বাক্স থাকবে, ক্যাশ বাক্স থাকবে ব্যবসা প্রতিষ্ঠানে, মসজিদ কোনো ব্যবসার জায়গা নয়। মসজিদের আপনি আল্লাহর সাথে ব্যবসা করবেন এবং সেই ব্যবসার বিনিময় হবে আপনি আল্লাহকে ইবাদত দিবেন এবং আল্লাহ আপনাকে জান্নাত দিবে, এর বিনিময় প্রদান করবে। কিন্তু এখানে দুনিয়াবি টাকা পয়সা মুদ্রার কোনো লেনদেন হবে না। তো যাই হোক, আমি যেটা বলছিলাম সেখানে ফিরে আসি। সেটা হচ্ছে এই যে ফাদলিক অর্থাৎ রিজিক, অর্থাৎ ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় যে তোমরা ফরজ সালাতের পর জমিনে ছড়িয়ে যাও, জমিনে ছড়িয়ে পড়ো। তো এই জমিনে ছড়িয়ে পড়া মূলত কি? এই জমিনে ছড়িয়ে পড়া মূলত হচ্ছে হালাল রুজির অন্বেষণ করা। আমি এরকম কোরআন হাদিসের কোথাও পাইনি যে একজন ইমাম সাহেব বা একজন মুয়াজ্জিন পাঁচ ওয়াক্ত সালাতের সে আজান দিবে, সে অন্য কোনো কাজ করতে পারবে না। আমি কোরআন হাদিসের এমন কোনো নির্দেশনা পাইনি যেখানে একজন ইমাম সাহেব সারাদিনে সর্বোচ্চ পাঁচ ওয়াক্ত সালাতে 50 মিনিট পাবে, আরও 10 মিনিট অ্যাড করে দিলাম, ধরে নিচ্ছি আপনি সুন্নতগুলো এখানেই পড়ছেন, আপনি 1 ঘন্টা নামাজ পড়বেন, বাকি 23 ঘন্টা আপনি কোনো কাজ করতে পারবেন না। যদি আপনি বলেন যে তাদের স্যালারি দিতে হবে, বেতন দিতে হবে, সেটা রাষ্ট্র দিবে, সেটা আপনি রাষ্ট্রের কাছ থেকে আদায় করে নেবেন। মুসলিম রাষ্ট্রের কাজ হচ্ছে তাদের স্যালারি দেওয়া। কিন্তু আপনি কি দেখেছেন এই যে ইমাম সাহেবরা যারা টাকা নিচ্ছে, বেতন নিচ্ছে, এরাই কিন্তু ইমাম আবু হানিফার কথা বলে, হানাফি মাযহাবের কথা বলে। আমি দুঃখিত, হানাফি মাযহাব ইমাম আবু হানিফা তৈরি করেননি, এটি তার ইন্তেকালের কয়েকশো বছর পরে তৈরি হয়েছে। তো যাই হোক, আমি আজকে এখানে মাযহাব নিয়ে আলোচনা করতে আসিনি, আমি মূল টপিক্সে থাকছি। আমার মূল বলার উদ্দেশ্য হচ্ছে এই যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, উনিও কিন্তু একটি মসজিদের ইমাম ছিলেন। তো উনি যখন মসজিদের ইমাম ছিলেন, উনি ওনার জীবিকা নির্বাহ কিভাবে করতেন? উনি ওনার জীবিকা নির্বাহ করতেন কাপড়ের ব্যবসা করে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কাবার ইমাম ছিলেন, তখন উনি মসজিদে জায়নামাজ, টুপি এগুলো তৈরি করে বিক্রি করেছেন। সেভাবে তিনি তার জীবিকা নির্বাহ করেছেন। অনেক কোরআনের অনুলিপি করে সেগুলো বিক্রি করে জীবিকা নির্বাহ করেছেন। আমরা সাহাবীদের জীবনকে এমন পাইনি যে তারা নামাজ পড়ার জন্য, মসজিদে ইমামতি করার জন্য আলাদাভাবে স্যালারি নিয়েছেন। রাষ্ট্রপ্রধান হিসেবে বাইতুল মাল থেকে খুবই অল্প, মাত্র 3 থেকে 4 বাটি গম বা জব নিতেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা থাকা অবস্থায়। কিন্তু এদের সবারই আলাদা আলাদা ব্যবসা ছিল, ব্যবসা করেছেন, আল্লাহ ব্যবসার মধ্যে বরকত দিয়েছেন।
কিন্তু এই যে মসজিদে ইমাম সাহেব সারাদিনে 1 ঘন্টা নামাজ পড়ান, এই জন্য বাকি 23 ঘন্টা তিনি কাজ করতে পারবেন না। এই যে একটি ভয়ঙ্কর একটি ভুল একটি কনসেপ্ট, এই কনসেপ্ট দ্বারা আপনি আমি আমাদের সমাজ খুবই প্রভাবিত হচ্ছে। কারণ যিনি মানুষের দানের টাকায় চলেন, একজন সুদখোরের টাকায় চলেন, একজন ঘুষখোরের দানের টাকায় যিনি তার নিজের সংসার চালান, এই লোকটা কিভাবে একজন সুদখোরের বিরুদ্ধে কথা বলবে? এই লোকটা কিভাবে একজন ঘুষখোরের বিরুদ্ধে আওয়াজ তুলবে? তখনই তো তার চাকরি চলে যাবে। আর আমি তো এটা দেখেছি আমার জীবনে, তারা এগুলো বলে না তাদের চাকরি বাঁচানোর জন্য। তো আমি কিছুক্ষণ আগেও আবার একটু যাচাই করার চেষ্টা করলাম, বাংলাদেশে একজন সুনাম ধর্ম আলেম, একজন বিশ্বস্ত আলেম, ওনার একটু আলোচনা মসজিদ বিষয়ক, মসজিদের দান বিষয়ক আলোচনা আমি একটু আবার দেখছিলাম, কারণ আমি চাচ্ছিলাম যে আমি ভুল প্রমাণিত হই। তো উনি বলেছেন যে এক ভাই ওনাকে প্রশ্ন করলেন যে মসজিদে দান করার বিষয়ে, উনি বললেন না যে আপনার জানার ভুল আছে, মসজিদে দান করার কথাটা আছে। কিন্তু উনি তারপরে যে দলিলগুলো দিলেন সেখানে আমি কোনো দানের কথা খুঁজে পেলাম না। ভাই, দান অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছে, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। তো আপনাকে আমি কাউসার দান করেছি, এর জন্য আপনাকে সালাত আদায় করতে হবে এবং কোরবানি করতে হবে। কিন্তু এই যে কোরবানি, এই কোরবানি মূলত কি? এই কোরবানি মূলত পশু কোরবানিকে বলা হয়নি, এই কোরবানি যাবতীয় কোরবানিকে বলা হয়েছে, যার অন্তর্ভুক্ত হিসেবে দান রয়েছে। কিন্তু মসজিদে দান, এই কথাটার সাথে আমি সবসময় বিরুদ্ধে ছিলাম। মসজিদ আল্লাহর ঘর, মসজিদ নির্মাণ করা হচ্ছে আমাদের দায়িত্ব। আমরা যে যার জায়গা থেকে মসজিদ নির্মাণের সময় আমরা অবশ্যই কন্ট্রিবিউট করব, আমাদের কন্ট্রিবিউশন থাকবে, এবং সেই শব্দটাকে আমরা দান না বলি। মূলত দানের প্রকৃত হকদার হচ্ছে মুসাফির, দানের প্রকৃত হকদার হচ্ছে আপনার দরিদ্র প্রতিবেশী, দানের প্রকৃত হকদার হচ্ছে আজকের বন্যা দুর্গত সেই মানুষগুলো, যারা প্রাকৃতিক দুর্যোগে পড়ে খুবই খারাপ একটি সময় পার করছে। আজকের বিষয়টি নিয়ে আমি আলোচনা করতামই না, আলোচনার মূলত এই জন্যই করা যে আমি একটি ফেসবুক স্ট্যাটাস দেখলাম, একজন মুফতি সাহেব, উনি আমরা জানি যে পাগলা মসজিদ নামে আমাদের নরসিংদী জেলায় একটি মসজিদ রয়েছে যেখানে প্রচুর পরিমাণ দানের টাকা ওঠে। আচ্ছা, আমি এটা নিয়ে একটু ব্যাখ্যা করি, তাহলে জিনিসটা হয়তো ক্লিয়ার হয়ে যাবে, আমাকে ভুল বুঝবেন না।
ওখানে দানবাক্স রয়েছে এবং মানুষ বিভিন্ন রকমভাবে মানত করে, কারণ মানত ছাড়া এত দান সেখানে সম্ভব না। সেই দানের পরিমাণ কখনো আমরা শুনতে পারি 2 কোটি টাকা, 5 কোটি টাকা, 4 কোটি টাকা, মানে কোটি টাকার নিচে সেখানে দানবাক্স খুলে পাওয়া যায় না। এটা অবশ্যই মানতের টাকা। এবং একটা জিনিস মনে রাখতে হবে, এই যে মসজিদে দান করা হয়, ওই মুফতি সাহেব বলছেন যে যেহেতু মানুষ মসজিদের উন্নয়নের জন্য এই দানগুলো করেছে, এই দানের টাকাগুলো মানে পাগলা মসজিদের সিদ্ধান্ত নিয়েছে যে তাদের এবারে যে দানের টাকা কয়েক কোটি টাকা দানের টাকা উঠেছে, এই টাকাগুলো তারা বন্যা দুর্গত মানুষদের জন্য ব্যয় করবে। কিন্তু তাদের কথা হচ্ছে, সেই মুফতি সাহেবের কথা হচ্ছে, তিনি মাসালা দিয়েছেন। মাসালা হচ্ছে যেহেতু মানুষ মসজিদের উন্নয়নের উদ্দেশ্যে দান করেছে, এই টাকাগুলো বন্যা দুর্গত মানুষদের জন্য ব্যবহার করা যাবে না। খুবই মানে নিকৃষ্ট একটি কথা এবং আমি বলবো সম্পূর্ণ মূর্খতা। আমাদের দেশে এই হচ্ছে আমাদের অবস্থা। আমাদের দেশে ছোটো ছোটো দেখবেন বাচ্চারা মুফতি হয়ে যায়। আমি যতটুকু জানি যে কয়েক বছর আগে মক্কার যে মূল ইমাম, প্রধান ইমাম আব্দুর রহমান বিন সুদাইস, উনি মাত্র কয়েক বছর আগে মুফতি হয়েছেন। এবং একজন মুফতির হবে একজন বিচারপতি, একজন বিচারপতির সমান মর্যাদা, এই পরিমাণ পড়াশোনা করতে হয়। তা আমাদের দেশের ছোটো ছোটো বাচ্চারাও মুফতি হয়ে যায়। এই হচ্ছে আমাদের একটি সমস্যা। আমাদের টোটালি শিক্ষা ব্যবস্থাই মূলত সমস্যা। মূলত আমাদের সমস্যা হচ্ছে সে করে আমাদের শিক্ষা ব্যবস্থা নিয়েও হয়তো মানুষ স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলে, কিন্তু মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা নিয়ে মানুষ কিন্তু ততটা কথা বলে না, কারণ আমাদের মধ্যে তাকওয়া নেই, আমাদের মধ্যে রয়েছে ধর্ম ভয়। এই যে ধর্মভীতি এবং তাকওয়া, এই দুইটা শব্দের মধ্যে পার্থক্য রয়েছে। সেই বিষয়ে আমি অন্যান্য ভিডিওতেও আলোচনা করার চেষ্টা করেছি, হয়তো সামনে বিস্তারিত আলোচনা করবো। আজকে আমি ওইদিকে যাব না। তো এইখানে মূল বিষয়টা ছিল, উনি বলছেন যে এই টাকাগুলো, এই দানের টাকাগুলো নাকি বন্যা দুর্গত মানুষদেরকে দেওয়া যাবে না। মানে হাস্যকর বিষয়। দানের মূল হকদার হচ্ছে অসহায় মানুষরা। এবং উনি বলছেন যে মসজিদগুলো মসজিদে এই টাকাগুলো মসজিদের উন্নয়নে ব্যবহার করা হবে। কারণ আমার প্রশ্ন হচ্ছে, এই যে কয়েকশো কোটি টাকা আমি দেখেছি, এই পর্যন্ত আমি এক বছর ধরে খেয়াল করলাম যে পরিমাণ দানের টাকা ওনারা প্রকাশ করে, কয়েকশো কোটি টাকা, আমার মনে হয় কয়েক হাজার কোটি টাকা এই দান উঠে গেছে। আমার প্রশ্ন হচ্ছে, পাগলা মসজিদ কয় হাজার তলা, অথবা এই পাগলা মসজিদ বাংলাদেশে কয় হাজার নির্মাণ করা হয়েছে? যে পরিমাণ দানের টাকা উঠেছে সেই টাকা দিয়ে মিনিমাম কয়েক হাজার মসজিদ নির্মাণ করা সম্ভব এবং 1 লক্ষ তলা হয়ে যাওয়ার কথা পাগলা মসজিদ। আসলে কি এই টাকা মসজিদের উন্নয়নে ব্যয় হচ্ছে নাকি আপনাদের উন্নয়নে? আমার প্রশ্ন, আমার এই প্রশ্নের জবাব দিবেন।
মহান আল্লাহ পবিত্র কোরআন মাজিদে বলে যে একজন মানুষকে বাঁচালো সে গোটা মানব জাতিকে বাঁচালো। ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় কিভাবে অসহায় মানুষের পাশে দাঁড়াতে হয়। ইসলাম আমাদেরকে এটা শিক্ষা দেয় না মসজিদ চাকচিক্য করো, বরং কেয়ামতের আলামত হিসেবে বলা হয়েছে মসজিদ আবাদ হবে না, যেটা হচ্ছে না, মসজিদগুলো হবে চাকচিক্যময়। ততদিন পর্যন্ত কেয়ামত হবে না যতদিন পর্যন্ত মানুষ মসজিদ নিয়ে গর্ব না করবে, বড়াই না করবে। আপনি আপনার পাশের এলাকার মসজিদটাতে ঘুরে আসুন, কয়টা এসি লাগানো আছে, কত দামি টাইলস লাগানো আছে, একটু ঘুরে আসুন। আজকে সারাদিন আমি বলছি, আমাকে ভুল প্রমাণ করুন, আমি চাই ভুল প্রমাণিত হতে। আপনি আজ সারাদিন আপনার এলাকার মসজিদগুলোতে দেখবেন এক একটা মসজিদ কতটা বিলাসবহুল হয়ে গেছে। এরপর আসুন আমরা আগামীকাল ফজর নামাজ আদায় করব। এই ফজর নামাজ আদায় করার সময় আপনি দেখবেন মসজিদে কয় কাতার মুসল্লি হয়েছে। আজ মসজিদ আবাদ হচ্ছে না, আজ মসজিদে মানুষ ইবাদত করতে যাচ্ছে না। আজ ফজর সালাত, বিভিন্ন সালাতে, ওয়াক্তের সালাতে শুধুমাত্র আমি দেখেছি ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো ছাড়া সবাই ব্যবসা করে। যে পরিমাণ মুসল্লি এলাকায় রয়েছে, ওই এলাকার মহল্লার যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো রয়েছে তারাও যদি সালাতে আদায় করে মসজিদগুলো গম গম করার কথা, সেখানে জায়গা হবার কথা না, কিন্তু সেখানে তা হচ্ছে না। কেন? আমাদের কনসেপ্ট চেঞ্জ হয়ে গেছে। আমরা মনে করি মসজিদ আবাদ মানে হচ্ছে মসজিদ তলা বাড়ানো, মসজিদ বড় করা, মসজিদ চাকচিক্য করা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নিষেধ করেছেন, মানে তোমরা মসজিদগুলো চাকচিক্য করো না, মসজিদ চাকচিক্যর জায়গা না। আল্লাহর ঘর মসজিদ নাকি মসজিদ কোথায় দেখি না, ক্যাশ বাক্সে ভুললি তারে, রাসুল যুগের কোন মসজিদ, দান বাক্স চালাতো যারে, ফিরিয়ে দে মোর খেজুর পাতার সেই মসজিদ, আল্লাহ চায় না তোদের করা এই সজ্জিত, হোক না সেটা খোলা ময়দান, টাকার বাক্স আর শয়তান, ধরুক সকলে ব্যবসায়ীরা, নবীরা শেখ বললি না, আল্লাহর রাস্তা চিনলি কানা, আল্লাহ হয়ে চিনলি না। গ্রাম শহর প্রত্যেকটা এলাকায় মসজিদের চাকচিক্য করার এক প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, যা মানুষের এ সমস্ত অতিরিক্ত কারুকার্য মণ্ডন যা মানুষের এবাদতে ব্যাঘাত ঘটায়, মানুষের মনোযোগ নষ্ট করে। এই সংক্রান্ত আমি একটা হাদিস উল্লেখ করছি। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যতক্ষণ পর্যন্ত লোকেরা মসজিদের সৌন্দর্য সুসজ্জিতকরণ নিয়ে পরস্পর গর্ব না করবে ততক্ষণ কিয়ামত সংঘটিত হবে না। এটি রয়েছে সুনানে আবু দাউদ 449 নম্বর হাদিস।
এছাড়া আরও উল্লেখ রয়েছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, যখন কোনো জাতির অপরাধ বেড়ে যায় তখন তাদের মসজিদগুলো অত্যন্ত সুন্দর সুন্দর করে বানানো হয়। যখন কোনো একটি জাতির মধ্যে অপরাধ বেড়ে যায়, কারণ এই মসজিদগুলো দানের টাকা তো, এগুলো মূলত হচ্ছে অপরাধের টাকা, ঘুষ, লুটপাটের টাকা। দেখবেন একটি মসজিদের সভাপতি কোনো বিজ্ঞ আলেম নয়, ওই এলাকার আওয়ামী লীগ বা রুলিং কান্ট্রি, রুলিং যে দল, সেই রুলিং পার্টির কোনো একজন নেতা, এবং তার সেই অবৈধ টাকা, মানুষকে শোষণ করে আয় করা টাকা, সে ওই তাকে বৈধতা দেওয়ার জন্য, সে মূলত ভোট ব্যাংক তৈরি করার জন্য, সে মানুষকে দেখানোর জন্য সে মসজিদে দান করে থাকে এবং সে এটা প্রকাশ্যই করে। তখন তাদের মসজিদগুলো অত্যন্ত সুন্দর সুন্দর করে বানানো হয়, আর মসজিদগুলোকে একমাত্র দাজ্জাল আত্মপ্রকাশের সময় সৌন্দর্য মণ্ডিত করে বানানো হবে। লক্ষ্য করুন, আমি আবারও বলছি, একমাত্র দাজ্জাল আত্মপ্রকাশের সময়ে সৌন্দর্য মণ্ডিত করে বানানো হবে। খুবই দুঃখজনক। মসজিদে কেন দান বাক্স থাকবে? আমি মাজার, দরগা এগুলো নিয়ে আজকে আলোচনা করব না, সেগুলো নিয়ে আমি সবসময়ই বলেছি। এরা তো আরেক ভণ্ড। মসজিদ নাম দিয়েছে দান বাক্স, এরা দিয়েছে গুরু দক্ষিণা বাক্স, মানে টোটালি ধর্ম ব্যবসা। আমার মনে হয় পরিবর্তন আসার সময় হয়ে গেছে, পরিবর্তিত হবার সময় হয়ে গেছে। আমাদেরকে আজ ওই মসজিদের ইমামের চোখে চোখ রেখে বলতে হবে, দলিল দেখান, কোথায় আল্লাহর রাসূল মসজিদের মধ্যে দান বাক্স রেখেছেন। আরবের আলেমগণ আমাদের চাইতে কম বোঝান? আপনি চিন্তা করেন তো, আজ কাবাঘর যদি মক্কায় না হয়ে, আরবে না হয়ে বাংলাদেশে হতো, বাংলাদেশের মানুষ সম্পূর্ণ কাবা ঘরটাকে একটা দান বাক্স বানিয়ে ফেলতো। আপনি কাবা ঘরের চাইতে বড় বড় ডেক পাবেন। আমি সেই দিকে যাব না, মাজারগুলোতে আমি মাজার নিয়ে আলাদা ভিডিও তৈরি করেছি এবং করব, সামনে করবো ইনশাআল্লাহ, বলবো। এটা তো আপনি তাদেরকে অনুপ্রাণিত করছেন মসজিদ দিয়ে। মসজিদে কেন দান বাক্স রাখতে হবে? কেন আমরা একটি স্বার্থের অনুসরণ করছি? কেন ধর্মকে নিজেদের স্বার্থে ব্যবহার করছি? কেন ইসলামের স্বার্থে নিজেদেরকে ব্যবহার করছি না?
প্রচলিত দিন, একটি বিকৃত দিন। এর মধ্যে অসংখ্য সংশোধনের প্রয়োজন রয়েছে। আমাদের উচিত পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের অনুসরণ করা, কাউকে অন্ধভাবে অনুসরণ না করা। মসজিদের দানবাক্স এটা আমি কখনোই সমর্থন করতে পারিনি। মসজিদের চাকচিক্যতা এটা আমাকে সবসময় ভাবিয়েছে, কারণ আমি আগে থেকেই জানতাম, ছোটোবেলা থেকেই জানতাম এটা হচ্ছে মূলত কেয়ামতের একটি আলামত মাত্র। তাই আমার আহ্বান থাকবে, আসুন মসজিদ চাকচিক্য নয়, মসজিদ আবাদ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।